ভারতের জাতীয় Football দলের হেড কোচ হিসেবে স্প্যানিশ কোচ মানোলো মার্কুয়েজের নাম ঘোষণা করল সর্বভারতীয় Football Federation. এই মুহূর্তে গোয়া এফসি দলের হেড কোচ রয়েছেন মানোলো। এআইএফএফ জানিয়েছে, ভারতীয় দলকে কোচিং করালেও গোয়া দলের হেড কোচ থাকবেন manolo marquez. সুতরাং একই সঙ্গে তিনি ক্লাব এবং জাতীয় দলকে কোচিং করাবেন, যা বিশ্ব Football এ নজিরবিহীন। এফসি গোয়ার সঙ্গে মানোলোর চুক্তি রয়েছে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ আসন্ন মরশুম শেষ না হওয়া পর্যন্ত তিনি এই ক্লাবেরই কোচের দায়িত্ব পালন করবেন। সেই সঙ্গে অন্তর্বর্তী কোচ হিসেবে জাতীয় দলেরও কোচিং করাবেন। ক্লাবের দায়িত্ব শেষ হলে তিনি পুরো দস্তুর জাতীয় দলের কোচ হবেন। হায়দ্রাবাদ এফসির কোচ হিসেবে আইএসএল জেতার নজির রয়েছে মানোলো মার্কুয়েজের। গত মরশুমে তিনি এফসি গোয়াতে যোগ দেন। অল্পের জন্য লিগ শিল্ড হাতছাড়া হয় গোয়ার। লিগে শেষ করে তৃতীয় স্থানে। সূত্রের খবর, মানোলোর সঙ্গে তিন বছরের চুক্তি হয়েছে সর্বভারতীয় Football ফেডারেশনের। Sports Wave India.